আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। Pigeon care tricks চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমার হাতে একটি কবুতর দেখতেছেন, এটি একটি বাচ্চা কবুতর। ওর পরটি যদি গণনা করি, এই কবুতরটি পাঁচ পরের একটি কবুতর। তো বাচ্চা কবুতর নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি। বাচ্চা কবুতরগুলা সুস্থ থাকে না, আমাদের অনেকের বাচ্চা কবুতরগুলা আমরা টিকাইতে পারি না। বাচ্চা কবুতরগুলা খুব অল্প সময় দুর্বল হয়ে যায়, ঠান্ডা লাইগা যায়, কবুতরগুলা শুকায়া কাঠবডি হয়ে যায়। তো যখন আমরা আমাদের কবুতরগুলা ওদের বাপমা থেকে থোর থেকে আলাদা করি, তখনই কিন্তু আমাদের কবুতরগুলা এই ধরনের প্রবলেমটা দেখা দেয়। তো আমরা আমাদের কবুতরগুলা কিভাবে পরিচর্যা করলে আমাদের এই কবুতরগুলার এই প্রবলেমগুলা দেখা দিব না, আমাদের কবুতরগুলো আমরা সুরক্ষিত রাখতে পারবো, আমাদের কবুতরের বাচ্চাগুলা ভালো থাকবো। তো এর উপরে কিন্তু আজকের এই ভিডিওটি। চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকলে অথবা কবুতর জগতে আপনি যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাটনটি চেপে দিতে ভুল করবেন না, যাতে করে চ্যানেলের নতুন গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে খুব সহজে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকে আমরা জানবো এখন কবুতরের স্বাস্থ্য ভালো রাখার উপায়। বাচ্চা কবুতরগুলা আমরা যখন থোর থেকে বের করি, তো তখন কিন্তু আমরা কবুতরের বাচ্চাগুলারে ভ্যাকসিন করাই, তারপরে হচ্ছে কৃমির কোর্স করাই, তারপরে কিন্তু আমাদের কবুতরগুলো আমরা উড়ানোর জন্য বাসায় ফিড দেওয়ার জন্য বের করি। তো অনেকেই যারা এইভাবে চর্চা করতে পারেন না, তারা আপনার কবুতরকে কিভাবে চর্চা করবেন, কোন মেডিসিন দ্বারা আপনার কবুতরের যত্ন নিলে আপনার কবুতরের স্বাস্থ্য ভালো থাকবো, আপনার কবুতর আপনি সুরক্ষিত রাখতে পারবেন। বিশেষ করে বাচ্চা কবুতরের জন্য যখন আপনি বাচ্চা কবুতরগুলো আলাদা করবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কবুতরের খাবার, সুষম খাবার। আপনি চেষ্টা করবেন আপনার কবুতরকে সুষম ছোট দানাদার খাবার দিতে, পাশাপাশি আপনি আপনার কবুতরকে কিন্তু বড় খাবারগুলোও দিতে হইব। বিশেষ করে ডাবলি, পপকর্ন, গ্রিন পিস এই ধরনের দানাদার খাবারগুলো কিন্তু আপনি আপনার কবুতরকে খাওয়ানো শিখাইতে হইব। এতে করে আপনার কবুতরের বডি ফিটনেসটা সুন্দর থাকবো, বডি ফিটনেসটা ফিরে আসবো, ভালো থাকবো। তো যদি আপনার কবুতর খাবার কম খাইতে চায় আলাদা করার পরে, তাহলে আপনি পাশাপাশি কিন্তু লাইসোভিটস লাইনটি ব্যবহার করবেন। তো ভিটামিন ভিটামিনের জন্য আপনি আপনার কবুতরকে কি ভিটামিন দিতে পারেন? তো বাচ্চা কবুতরগুলা যখন আলাদা করেন, তখন কিন্তু অনেকের বাচ্চা কবুতরগুলা টাল হয়ে যায়। হ্যাঁ, টাল হয় কেন? কবুতর টাল হওয়ার কারণ হচ্ছে কবুতরের শরীরে যদি ভিটামিন বি কমপ্লেক্সের অভাব থাকে, তাহলে কিন্তু আপনার কবুতর টাল হইতে পারে। এটা বড় কবুতরের ক্ষেত্রে, বাচ্চা কবুতরের ক্ষেত্রে, উভয় কবুতরের ক্ষেত্রে। তো আপনি যদি মাসে অন্তত পক্ষে আপনার কবুতরকে বি ফিফটি ফুড ভিটামিনটি অন্তত পক্ষে মাসে তিন দিন ব্যবহার করেন, আল্লাহর রহমতে আপনার কবুতরের টাল রোগ হইব না। তো পাশাপাশি আপনার ভিটামিন বি কমপ্লেক্স কিন্তু কবুতরের জন্য অনেক উপকার। তো চেষ্টা করবেন আপনার কবুতরকে অবশ্যই খাবারের পাশাপাশি ভিটামিন বি ফোরটি ফুড যে সিরাপটি আছে, অবশ্যই এই সিরাপটি আপনার কবুতরের ভিটামিনের কোর্সের আয়ত্তে রাখতে আপনি আপনার কবুতরকে কোন নিয়মে এই ওষুধটি খাওয়াবেন? এক লিটার পানিতে পাঁচ এম এল, এক লিটার পানিতে পাঁচ এম এল যদি ওয়েদার ঠান্ডা থাকে, আর যদি ওয়েদার গরম থাকে আপনি আপনার কবুতরকে দিবেন এক লিটার পানিতে তিন এম এল। তো তারপরে আমরা কবুতরের স্বাস্থ্য ভালো রাখার জন্য আমি আমার কবুতরকে যে মেডিসিনটি খাওয়াই সেটা বিষয়ে জানবো। এটা হচ্ছে কা সিনকারা। সিনকারা একটি সিরাপ, এটা হামদর্দের আয়ুর্বেদিক একটি সিরাপ। এই সিরাপটি আপনি আপনার কবুতরকে মাসে অন্তত পক্ষে তিন দিন খাওয়াইবেন। আপনি পনেরো দিন অন্তর অন্তর তিন দিন, তিন দিন, ছয় দিনও খাওয়াইতে পারেন আপনার কবুতর স্বাস্থ্যটা ভালো রাখার জন্য। তো এই মেডিসিনটিও কিন্তু আপনি আপনার কবুতরকে এক লিটার পানিতে পাঁচ এম এল দিবেন, এক লিটার পানিতে পাঁচ এম এল টানা তিন দিন খাওয়াইবেন। এই ওষুধটি তিন দিন খাওয়ানোর পরে দুই দিন তিন দিন আপনি সাদা পানি দিবেন, তারপরে এই ওষুধটি দিবেন। তারপরে যে সিরাপটি কবুতরের মহা ঔষধ কার্মিনা সিরাপ, এই কার্মিনা সিরাপ কিন্তু কবুতরের একশোরেও বেশি রোগের কাজ করে থাকে। তো এই কার্মিনা সিরাপটি আপনি আপনার কবুতরকে দিবেন এক লিটার পানিতে পাঁচ এম এল। এই ওষুধটি সিনকালাটিও কিন্তু এক লিটার পানিতে পাঁচ এম এল। ওয়েদার যদি গরম থাকে আপনি কবুতরকে দিবেন তিন এম এল। তো পাঁচ এম এল কার্মিনা সিরাপটি দিবেন টানা আপনি পনেরো দিনে অন্তত পক্ষে তিন দিন খাওয়াইবেন, আবার পনেরো দিন পরে তিন দিন খাওয়াবেন। এভাবে মাসে আপনার কবুতরকে ছয় দিন অন্তত পক্ষে খাওয়াবেন। তারপরে অন্যান্য ভিটামিন তো আছে, মাল্টিভিটামিন, তারপরে হচ্ছে কেলপেক্স ক্যালসিয়ামের জন্য, তারপরে অনেক ধরনের ভিটামিন আছে, আপনি আপনার কবুতরকে দিতে পারেন। চেষ্টা করবেন অন্তত পক্ষে মাসে দশ থেকে পনেরো দিন বারো দিন ভিটামিনের আয়ত্তে কবুতরগুলো রাখার জন্য। এই ক্ষেত্রে কিন্তু আপনার কবুতরের স্বাস্থ্য ভালো থাকবো। আর একটা বিষয় যেটা বলে দেই, কবুতর কবুতরের ঠান্ডা লাগুক বা না লাগুক, মাসে অন্তত পক্ষে নর্মালি আপনি আপনার কবুতরের জন্য যে ঠান্ডার মেডিসিনটি ব্যবহার করবেন সেটি হচ্ছে স্ক্রিনে দেখাচ্ছি এই ভিটামিনটি ডক্সি এবেট। ডক্সি এবেট আপনি আপনার কবুতরের ঠান্ডা লাগুক বা না লাগুক, আপনি চেষ্টা করবেন মাসে অন্তত পক্ষে তিন দিন আপনার কবুতরকে ডক্সি এবেট এই মেডিসিনটি খাওয়াইবেন। এই মেডিসিনটি খাওয়ানোর নিয়ম হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম, কবুতর সুস্থ থাকলে অসুস্থ থাকলে এক লিটার পানিতে দুই গ্রাম টানা তিন দিন পাঁচ দিন আপনি আপনার কবুতরকে দিতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। অবশ্যই উপকারে আসলে ভিডিওটি দেখে ভালো লাগলে কমেন্ট করতে ভুল করবেন না। আর যদি গুরুত্বপূর্ণ কোনো টপিক থাকে কবুতরের জন্য অবশ্যই আমাকে শেয়ার করবেন, ওই টপিকের উপরে আমি ভিডিও বানাবো। এমনকি যাতে যাতে কবুতর প্রেমীদের উপকার হয়, সবাই চেষ্টা করবেন চ্যানেলটিকে সাপোর্ট দেওয়ার জন্য, কমেন্ট করে উৎসাহিত করবেন ভিডিও কেমন লাগলো, তাহলে কিন্তু আমি আপনাদের মাঝে নিত্য নতুন টিপস, pigeon tips নিয়ে আসতে আরও আগ্রহী হব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু।